কি আঁকতে ইচ্ছা করছে দেখবো?
সিনারি,
কিসের
ঘরের সিনারি।
ঘর দিয়ে কটা ঘর করব? সেই এ লিখে ঘরগুলো, এ লিখেগুলো, এ লিখে ঘরগুলো, তাহলে কেমন করে সোজা সোজা সহজ করে এ দেখ এরকম করে এ লেখার জায়গায় এটা বাড়িয়ে দেবে।
একটা দুটো, হ্যাঁ না, এই ঘর।
এই লাইনটা যেরকম হয়েছিল এটা এর সমান্তরালে হলো, এর পাশে একটা সরু লাইন যোগ করতে পারবি, এই লাইন এর পাশ থেকে লাইন, এর পাশ থেকে লাইন। এবার এই যে এই যে আছে চালাটা, যেন এই যে চালাটা দেয়ালের থেকে বেশি থাকে, নাহলে কী হবে, সব জলগুলো দেয়ালে পড়বে তো, আর মাটি তো ভেঙে পড়ে যাবে, মনে থাকবে? আচ্ছা, তারপরে আর ঘর হবে নাকি একটা ঘরই থাকবে এখানটায়?
বাবা এরকম তুমি যেরকম করলে বা কাজ সেরকম পারবো না।
আচ্ছা সোজা করে দিবি। আচ্ছা তারপরে একটা ঘর থাকবে না, একটা ঘর থাকবে।
একটা থাকবে।
আচ্ছা এখান থেকে সোজা লাইন টানবি, একটু ছোট, এই লাইন টানবে, এই যোগ করে দিবে। তারপর আবার একটা এই লাইন, নিচে লাইন আর একটা লাইন, এবার একটা ঘর। দরজা বন্ধ থাকবে তো, দরজার রড করতে হবে তো, জানলা, নাহলে তো এখানেতে পাখি ঢুকে যাবে।
হুম
আর কি থাকবে বল এবার?
হুম।
এবার আর কি করব?
আর এখানটাতে একটা উঁচু ইয়ে করতাম, এখানে ঘাস দিয়ে আরেক আর দুটো ঘর করতাম।
আচ্ছা এইদিকে একটা উঁচু রাস্তার মতো করে দিলাম, এই রাস্তাতে গেট ঢুকবে। আর এখানে ঘাস,
হ্যাঁ এটা দিয়ে ইয়ে হয়ে গেল, গাছ হয়ে গেল।
গাছ নয়, এই এই লোকটার রাস্তাটা এটা, এই ঘরটার রাস্তা এটা, ঠিক আছে। আর এখানেতে ঘাসেতে ফুল ফুটবে নাকি?
ফুল ফুটে তো।
আচ্ছা আর কি করবো বল?
আর এখানে একটা লাইন টানো বাবা,
তারপরে
দিয়ে আরেকটা লাইন টানো এখানটাতে।
কি হবে? আর একটা লাইন দিয়ে কি হবে?
না না না, হ্যাঁ একটু সরুভাবে টানো, একটু সরুভাবে দিয়ে এখানে ঘাস করো, তার মাঝে একটা ঘর করতাম।
এর পাশে দিয়ে টেনে দিয়েছি, আবার ঘাসের মাঝে ঘর।
হ্যাঁ
আচ্ছা দেখ যত দূরে যাচ্ছে ঘরগুলো কি হচ্ছে, ছোট হচ্ছে, মনে থাকবে তো? আমরা কাছে যা দেখি দূরে যত যাই তো ছোট হয়। আচ্ছা আর কিছু করতে হবে নাকি এতে?
না, হুম
পারবি করতে? কর, উঠে বস, বসে কর, আমি দেখবো কীভাবে করছিস।
ঠিক আছে, কি লাগবে মা ওগুলো?
যেমন করে এ লিখে করেছিলাম প্রথম, এর মতো করে। বাহ সুন্দর হচ্ছে রে, বাহ বাহ খুব সুন্দর হচ্ছে। কর কর, দরজা করতে ইচ্ছা করলে কর, অসুবিধা নেই, দুদিকে দরজা করতেই পারিস। তারপরে পাশের ঘরটা সেবু খুব সুন্দর হয়েছে। এবার তোর মনের মতো করে রং করে দে। হ্যাঁ, থেকে রং করে করে আসতে হয় বলেছিলাম না? সবচেয়ে দূরে কে আছে? আকাশ, তারপরে গাছ, তারপরে এই ঘরগুলো, তারপরে এই ঘরগুলো, তারপরে রাস্তা, মাঠ, এই ঘাস, এগুলো রং করতে হয় দূর থেকে করে আসতে হয়।